সকালবেলায় জোড়া শালিক দিয়ে আজকের দিনটা শুরু করলাম। জোড়া শালিক দেখলে নাকি সকালবেলায় পুরো দিনটা ভালো যায়, তাই এই যে আমিও দেখে আগে প্রণাম করে নিলাম আর তোমাদেরকেও দেখিয়ে দিলাম। আমি এখনই জাস্ট ঘুম থেকে উঠলাম। আজকে উঠতে উঠতে অনেকটাই লেট হয়ে গেছে, এখন বাজে 7:30। আজকে প্রচণ্ড ঠান্ডা পড়ছে, বেশ কয়েকদিন এরকম ঠান্ডা পড়েনি, আজকেই প্রচণ্ড ঠান্ডা পড়ছে। তা উঠতে একটু লেটই হয়ে গেছে, তার উপরে আমার আবার আজকে ঠান্ডা লেগেছে, গলাটা ভীষণ ব্যথা করতে। তার উপরে আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, গলাটা ভীষণ ব্যথা করছে, ভারী ভারী লাগছে। আমার ভয়েসটা শুনে তোমরা বুঝতে পারবে যে আমার ভয়েসটা চেঞ্জ হয়ে গেছে। তো এখনই ঘুম থেকে উঠলাম, তো তোমাদেরকে এখনও উইশ করা হয়নি। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো? গুড মর্নিং, আশা করি ভালো আছো। আমিও ভালো আছি, ভালো আছি বলতে মোটামুটি আছি, ঠান্ডা লেগেছে, এটাই একটু অসুবিধা, তাছাড়া এমনি মোটামুটি ভালোই আছি। তো এখনই ঘুম থেকে উঠলাম, উঠে আগে তোমাদের সামনে এলাম কথা বলতে, তোমাদের উইশ করে নিলাম। এবার আমি ঘরের কাজ শুরু করব। তো চলো আমি এখন ঘরের কাজগুলো করে নিই, এমনিতে অনেকটা লেট হয়ে গেছে, উঠতে অনেকটা লেটই হয়েছে।
এই যে সকালবেলায় গাছে জল দিতে এসে, কালকে বিকেলে গাছে জল দেওয়া হয়নি, তো একবার করে দিয়ে নিয়েছি, আবার ডবল করে দিচ্ছি। একবার করে দিয়ে নিয়েছি, এবার জলগুলো টেনে নিয়েছে। এই যে গাছে জল দেওয়া হয়ে গেছে। আর এই যে ব্ল্যাঙ্কেটটা আজকে বের করলাম, কালকে থেকে তো প্রচণ্ড ঠান্ডা পড়ছে, তাই যে পাতলা ব্ল্যাঙ্কেটটা ছিল ওটাই শীত ভাঙছে না, তাই মোটাটা আজকে বের করে রোদে দিলাম। রোদে দিলে একটু নরম হয়, আবার কোনো একটা গন্ধ টন্ধ থাকলে সেগুলো কেটে যাবে। আর এই যে বড়িগুলোও রোদে দিয়ে দিলাম, রোদ লেগে গেছে। 2-3 দিন তো হয়ে গেল, আর কিছুদিন, আর 2-3 দিন দিলেই হয়ে যাবে। শুকিয়ে গেছে, তাও আর 2-3 দিন দেবো। তো চলো এখন যাই নিচে, নিচে কিছু কাজ আছে সেগুলো করি। এই যে রাতে মটর ভিজিয়ে রেখেছিলাম, এটা এখন সেদ্ধ করতে বসাবো। এই যে আলু কেটে নিলাম, আজকে করব আলু মটরের ঘুগনি মতো তরকারি করব। তো আজকে তো হচ্ছে গুহ ষষ্ঠী, আজকে ভাত খাবো না, আজকে রুটি খেতে হয়, তাই রুটি করব আর এই আলু মটরের তরকারি করবো। আর ছেলের জন্য সেদ্ধ ভাত করে দেবো, ছেলের এই তরকারিতেই হয়ে যাবে, ও তো এই তরকারি পছন্দ করে। তখন এটা সিদ্ধ করে তরকারিটা করে নিই।
বাবাকে বাজারে দিয়েছিলাম, এই যে বলেছিলাম শসা, টমেটো, ধনে পাতা, কলা এগুলো আনতে। গাজরটা বলিনি, তাও গাজরটা নিয়ে এসছে। তা নিয়ে এসছে, ভালোই করেছে। আজকে এই যে ঘুগনির মতো তরকারি করব, এই দিয়ে খাওয়া হবে। গাজর কুচি, শসা কুচি, সস দিয়ে, ধনে পাতা দিয়ে খেতে বেশ ভালো লাগে। তো এইগুলোই আনতে দিয়েছিলাম। আজকে তো অন্য কিছু রান্না হবে না, সেই জন্য সবজি বাজার করতে দিইনি। এই যে আমার রুটি তরকারি সব বানানো কমপ্লিট হয়ে গেছে। তা ছেলে বললো যে এখন আর আমার জন্য ভাত করতে হবে না, আমি রুটি খেয়ে নেব, পরে যদি ইচ্ছে হয় তাহলে ভাত খাবো। তাই ওকে এখন রুটি বেড়ে দিলাম, ও এখন রুটি খাবে। এই যে পেঁয়াজ তো দিইনি আজকে, শসা, গাজর, ধনে পাতা একটু সস দিয়ে দিয়েছি। এইভাবে ও খুব পছন্দ করে। তো চলো ওকে দিয়ে নিই খাবারটা। তারপর আমি তো এখনও স্নান করিনি, এবার স্নান করে তারপর পুজো করে খাবো। স্নান টান করে পুজো করে এই যে এখন ছাদে এসেছি, ছাদে একটু বসে আছি, জামা কাপড় মেলতে এসেছিলাম। তো প্রসাদ প্রসাদ খেয়ে জল খেয়ে নিয়েছি, এখনও খাবার খাইনি। তো চুলটা ভিজে ছিল, ঠান্ডা লেগেছে, সেই জন্য ভাবলাম একটু রোদে বসি, বসে চুলটা শুকিয়ে নিই, তারপর নিচে যাব। আর জামা কাপড়টা মেলতে এসেছিলাম। আর এই যে চেয়ারটায় বসে আছে ছেলে, আজকে ছাদে চেয়ারটাতেই পড়া করছিল বসে, কিন্তু চেয়ারটা নিচে নামিয়ে নিয়ে যায়নি। তাই আমি ভাবলাম ভালোই হলো, চেয়ারে বসে একটু চুলটা শুকিয়ে নিই। তো এখন বসে আছি, কিছুক্ষণ বসবো, বসে তারপর নিচে গিয়ে খাওয়া দাওয়া করব। আর এই যে তোষকটা দেখো, আজকে আবার রোদে দিয়েছি, কালকে পুচকু আবার হিসু করে দিয়েছিল, তাই আজকে আবার রোদে দিলাম। তো রোদে দিলে বেশ ঠান্ডার সময় ভালোই লাগে, গরম গরম থাকে, আর তোষকটা বেশ নরম হয়, শুতে বেশ আরাম লাগে। তো চলো আমি এখন চুলটা শুকিয়ে নিই, তারপর যাব নিচে।
ছাদে থেকে এসেছি অনেকক্ষণ হলো, এসে সন্ধ্যা টন্ধা দিয়ে নিয়েছি, নিয়ে এখন বসিয়েছি চা। তো ঠান্ডা লেগেছে প্রচণ্ড, গলাটা ব্যথা ব্যথা করছে, তাই আজকে আদা দিয়ে দুধ চা বানাচ্ছি। আর আমি এটার ভয়েস ওভার দিচ্ছি, কারণ এটা আমি যখন ভিডিওটা ক্লিপ নিচ্ছিলাম তখন ব্যাকগ্রাউন্ডে কিছু আওয়াজ এসেছিলো, সেই জন্য এটার আবার ভয়েস ওভার দিতে হচ্ছে আমাকে। আর কিছু কথা বলার আছে তোমাদের। লাস্ট দুদিন থেকে আমি কোনো লং ভিডিও পোস্ট করতে পারিনি, আমার কিছু মোবাইলের কিছু প্রবলেম চলছিল, সেই জন্য পোস্ট করা হয়নি। কিন্তু আমি শর্ট ভিডিও পোস্ট করেছি, তা সে প্রবলেমটা এখন ঠিক হয়ে গেছে। আজকে থেকে আবার লং ভিডিও পোস্ট করব, যেরকম করছিলাম সেরকম। তো চলো আমি এখন চাটা খেয়ে নিই, গলাটা প্রচণ্ড ব্যথা করছে।
আর ভয়েসটাও তোমরা বুঝতে পারছো চেঞ্জ হয়ে গেছে। তো তোমাদের কি চা খাওয়া হয়ে গেছে? আমার তো হয়নি, আমি এখন চা খাবো। তো তোমরাও চাটা না খাওয়া হলে খেয়ে নাও। তো তোমাদের সবাইকে গুড ইভিনিং, সবাই ভালো থেকো, টাটা, বাই। ভিডিওটা আর বেশি কন্টিনিউ করছি না, তো এখনই সবাইকে গুড নাইট জানিয়ে দিচ্ছি। Good night, tata, bye.